কে এই ছেলে?
সাথী, তুমি তো অন্যদিন এমন করো না, আজকে এমন করতেছো কেন?
হুম,
হ্যাঁ,
আমি তো তোমারে চিনি না ভাই, তুমি কে? সরো বাইরাও। আল্লাহ,
ছি সাথী, তুমি পর পুরুষ নিয়া রুমের ভিতরে কি করতেছো? আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আমি বলছিলাম না আপনার ছেলের ভবিষ্যৎটা ভালো না?
হুম,
আপনার ছেলে প্রবাসী থাইকা কষ্ট করে, হাড় ভাঙা পরিশ্রম করে।
তুমি কি আমার ছেলের সত্যিকারের বন্ধু?
আপনার ছেলের ছোট্টবেলার বন্ধু আমি, বুঝছেন?
এটা আমার ছেলে, ওর হাজবেন্ড।
কি
বান্দির বোধ।
মধুভা
এই চুপ। একটা কথা আছে না যে দশ দিন চোরের একদিন গৃহস্থের। দশ দিন চুরি করতে করতে আজকে ধরা খাইছে। কে? এ কে এত জোরে গেট বাড়ি দিতে হয় নাকি?
আঙ্কেল, আমি সাথী কই
কেন
আসছি একটা দরকার সাথীর সাথে, ওই যে ভাইয়া বিদেশ থেকে ওই একটু কথা আছে আর কি।
বিদেশ থেকে ফোন দিছিল?
ফোন দিছিল আমার ফোনে, তখন আর কি সাথী আবার বলছে যে কিছু কথা বলার জন্য।
আচ্ছা, কবে ফোন দিছে?
ওই তো ফোন দিছিল দুই দিন আগে।
দুই দিন আগে। ও আচ্ছা,
কাজের ব্যস্ততা তো আসতে পারি না আপনাদের বাসায়, এখন আসা হয়নি।
ও কেমন কেমন আছো বিদেশে?
অনেক ভালো আছে, কিন্তু একটা দুঃখের এক সাইডে এরকম বেহা হয়ে গেছে, গাড়ি চাপ দিছে তো দেখা হয়ে গেছে। এটা হচ্ছে কি দুঃখ, দুঃখের সংবাদ, মারা তো আর যায় নাই।
আচ্ছা, প্রতিদিনই যোগাযোগ হয় তোমার সাথে না?
প্রতিদিন এই যোগাযোগ হয় আমার সাথে আঙ্কেল।
আজকে কত যোগাযোগ হয়েছে না জিগাও না।
আজকেও তো হয়েছে একটু আগে, এখানে আসার আগেও ফোন দিছিল আমারে, কইছে
তাই
বসো,
সাথী।
ডাক্তার সাথে বসো বসো বসো, সাথী আছে, সাথী ওয়াশরুমে গেছে তো, বসো বেরো। তা ওই আর কি কি বললো ছেলে?
ছেলে আর অনেক কথা বললো, বললে আপনারা টাকা পয়সা দেয়, আপনারা টাকা পয়সা এই বাঙ্গেন, ছেলের নামে কোনো কিছু করেন না। ওরা বলে আপনি দেখতেই পারেন না। ওই কইলো আমার বাপে আমার মায় আমার দেখতেই পারে না, আপনাদের নামে অনেক কিছু আর বলছে আমার কাছে।
তাই না?
আমি তো এত কিছু বলতে পারি না আপনাদের, বুঝেন না।
না, তুমি তো এই যে অনেক দিন যাবতে আসা যাওয়া করতেছো,
হ
ভদ্র একটা ছেলে।
হ্যাঁ, তারপর এই যে মাঝখানে আমি আবার তোমার আন্টিরে নিয়ে ওই তোমার আমার শ্বশুর বাড়ি গেছিলাম আর কি।
হ, আমি তো আপনাদের বাড়ি দেখে রাখছি, আমি তো আপনার ছেলের মতোই।
তা হ্যাঁ, তুমি এখানে
আঙ্কেল আঙ্কেল আপনার ছেলের নামে কি সম্পত্তি দিবেন না?
বেশ কয়েকদিন এখানে ছিলা।
হ্যাঁ
না, লাভ কি, তো বিদেশি থাকে।
হ্যাঁ, বিদেশে আসলে বিদেশিরা না দেওয়াই ভালো, ওদের অ্যাকাউন্টে আগে থেকে টাকা থাকে, ওরা কাজ কইরা বাংলাদেশে বাড়াম পঞ্চাশ হাজার যদি কাজ করে বাংলাদেশে মাত্র বিশ হাজার বাড়ে, বুঝছেন?
আমার
এই একটা সমস্যা। এর লেগায় আপনারা আপনার বিদেশ পাঠাইছেন, আপনার লস হয়েছে, বুঝছেন?
আমার
আপনার ওই ছেলের বউটা আছে না, মনে করেন কি ভালো না।
আমার ছেলের বউটাও ভালো না।
তুমি এমনি কি করো? হুম,
আঙ্কেল যে আমি হচ্ছে কি একটা সাইকেলের দোকানে কাজ করি,
সাইকেল চালাও না কোনো সময়?
চালাই মাঝে মধ্যে, যে ঠিক করতে দেয় না তখন একটু একটু চালাই।
তোমার মাথায় মনে অনেক বুদ্ধি না?
অনেক বুদ্ধি।
ছোট
ছোটবেলা জানেন কি কইছে আমার বাপ মা, কইছে তোর মাথায় অনেক বুদ্ধি।
মানে এরকম আর কয়টা বন্ধু আছে তোমার যারা বিদেশে থাকে? বউ দেশে, বউ বাংলাদেশে আর হ্যাঁ বিদেশে, এরকম কয়টা বন্ধু আছে?
এটা হচ্ছে ওই পাড়া একটা, আর হচ্ছে উত্তর পাড়া একটা, ওই বারে ওই যে ওইখানে একটা আমাদের পাশের ঘর আছে না, ওইখানে একটা, তিনটা।
হুম, তাই
জি আঙ্কেল। এমনিতে আমি অনেক ভালো, ওরা আমার বলে তুমি অনেক ভালো।
ওই বাসায় যোগাযোগ রাখো না?
হ্যাঁ আমার আমি অনেক ভালো, আমার এলাকার সবাই জানে আমার মতো ছেলে হয়ই না আঙ্কেল,
আমরাও বলে তুমি অনেক ভালো।
এটা সত্যি কথা।
বুঝছেন? রাস্তাঘাটে মনে করেন কি মুরব্বি দেখলে তো সালাম দেয় একদম। ভাই
তুমি যে পরোপকারী এটা বুঝতেছি, কারণ তোমার প্রত্যেকটা বন্ধু যারা বিদেশে থাকে, বউগুলি এই দেশে তুমি দেখে রাখতেছো, বাসায় যাতায়াত করো, খোঁজ খবর রাখো, বিপদ আপদে পাশে থাকো, তাই না?
হ্যাঁ বুঝি নাই, বউগুলার মানে দেখা রাখি এটা আবার কি
মানে তোমার বন্ধুরা বিদেশে, বউগুলি এখানে না, তো বউরা তো
আসা যাওয়া করো দেখ।
হ্যাঁ ওদের ওই যে বাজার টাজার লাগে আমি আইনা দিই, ওই আপনার বড় তো দিই।
যেমন এই যে আমরা কিছুদিন আগে ঢাকার বাইরে গেছিলাম, তুমি এই বাসায় আসছিলাম কয়দিন দিন?
হ্যাঁ আমি তিন দিন আছিলাম, চার দিন ওই দিন আপনার চলে আসছেন, ওই দিন তো আর থাকতে পারিনি, টানা তিন দিন আছিলাম।
চার তিন দিন আসছিলাম না? ও, এর লেগে কইছি তুমি আসলে পর তোমার মতো হাতেম তাই বন্ধু যদি মনে করো এই সমাজে দুই চার পাঁচ দশটা থাকে না, তার বউকে কোনো সমস্যা থাকবো না, ঠিক না?
না সমস্যা থাকবো কেন? আমি তো মনে করেন কি উপকার করি আপনাকে।
এখন কি খালি
হ্যাঁ তুমি তো পরোপকারী, ঠিক আছে।
আপনি অনেক ভালো আঙ্কেল।
কথাই কইবে?
হ্যাঁ
একটু ডাক দেন।
এই সাথী আপা, সাথী আপা,
আইতেছে আইতেছে আসতেছে। তোমারে শোনো, তুমি ও বৌমা এদিকে আসো, এদিকে আসো।
আন্টি শুকায় যাইতেছে দিন দিন। ভালো আছো সাথী?
ওই হ্যাঁ সাথী ভালো আছে। এই সাথীর সাথে গিয়ে এখানে কথা বলবো না রুমে গিয়ে কথা বলবো?
রুমে যাই,
রুমে যাও, রুমে যাও বৌমা।
আচ্ছা যাও বৌমা, তুমি রুমে যাও,
আর কি বলেন?
চলো রুমে আসো।
তুমি যাও রুমে যাও, যাও যাও
না যাও না, যাও যাও যাও।
যাও।
এই
কে তুমি?
কি আমি মানে রুমে চলো।
কি বলেন বাবা, আমি বুঝতেছি না কিছু। কে এই ছেলে?
শোনো সাথী, তুমি তো অন্যদিন এমন করো না, আজকে এমন করতেছো কেন?
হুম,
হ্যাঁ
আমি তো তোমারে চিনি না ভাই, তুমি কে? সরো বাইরাও। আল্লাহ,
আল্লাহ, মজা করতেছো কেন? তোমার শ্বশুর শাশুড়ি দেখলে আবার সমস্যা। রুমে আয়। ছি সাথী, তুমি পর পুরুষ নিয়া রুমের ভিতরে কি করতেছো? আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আমি বলছিলাম না আপনার ছেলের ভবিষ্যৎ একটা ভালো না? আপনার ছেলে প্রবাসী থাইকা কষ্ট করে, হাড় ভাঙা পরিশ্রম করে, আর রুমের ভিতরে ছেলে নিয়ে কি কর, আমার দিয়ে কি হয় না? আমি কি কম?
তুই কেডা? তুই কে?
আমি কি কয়জন লাগে তোমার?
বাইরা, তুই বাসা থেকে বাইরা।
এই
ওরা ঢুকতে দিছেন কেন আব্বা?
তোমার কয়জন লাগে বলো? একজন রুমের ভিতরে, আমি একজন জলাদন, তো আরেকজন বিদেশ। বুঝি না আঙ্কেল। আমি আইসাই বলছিলাম আঙ্কেল আপনার ছেলের বউ ভালো না, পর পর পুরুষ নিয়ে রুমে থাকে।
হুম,
আমি ঠিক ধরছি। শুনেন আন্টি আঙ্কেল, আজকে দুজি আমি এই বাসায় না আসতাম, তুই যে এত বড় ঠকবাস।
আপনারা কিছু বলবেন না বাবা, এমন শুরু করছে কেন ওকে?
কেন এতদিন তো তুমি কি সুন্দর আইছে ঘরে নিয়ে গেছো, আবার তিন চার দিন এখানে ছিল।
হুম, এ কয়টা লাগে তোর? হুম, একটা পুরুষ ঘরের ভিতর রাইখা জলাযন্ত্র আমি এই জায়গায় তোর কোন ইচ্ছাটা আমি পূরণ করিনি, তোর সাথে রুমে গেছি, যা কিছু সব করছি, এখন চিনো না?
আমি আমি তোর চিনি না, তুই বেরা।
না আঙ্কেল শুনছেন?
না বেরা,
আমার বলে চিনে না, আমার আমার বোনে আমার চিনে না, বুঝছেন?
তোমার বোন লাগে?
হ্যাঁ
বন্ধুর বউ আবার বোন হয়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ, আমার বোনে আমার এখন চিন্তা আছে না। তোর সাথে যে রুমে যা করছি এটা যদি প্রকাশ করি,
দিব তোরে, তুই তো আরাম।
এই তুমি কি আমার ছেলের সত্যিকারের বন্ধু?
আপনার ছেলের ছোট্টবেলার বন্ধু আমি, বুঝছেন? আপনার কি কোনো সন্দেহ আছে? হ্যাঁ, আপনার ছেলের ফোন দেন, বিশ্বাস না করলে এমনই ফোন লাগান, বিদেশ থেকে কথা কইবে আমার লগে।
তুমি আমার ছেলে? তাই তাই সামনাসামনি কথা বলে একটু ভালো হয় না?
হ, সামনাসামনি কথা বলবো যখন বাংলাদেশ আইবো, আমার লাগে কইছেন কি দুইটা করি আনবি, একটা আমার জন্য আর একটা আমার বাবার জন্য, ঠিক আছে?
আচ্ছা
ছোট্টবেলার বন্ধু, একসাথে লেখাপড়া করছি।
আচ্ছা।
আরে তুমি এই কাজটা কিভাবে করলা? কি দিব? এই কে দিব? ভাই আপনি যে কাজটা করছেন ওনার সাথে একদমই ঠিক করেন নাই, বুঝছেন? আমি আমার বন্ধুরা আছে না, এখনই ফোন করে বলবো যে তোর বউ একটা পরপুরুষ নিয়া ঘরের মধ্যে রাত কাটায়। আঙ্কেল আপনারা আছে না চোখে দেখেন না, বুঝছেন? চোখ থাকতে আপনারা অন্ধ, বুঝছেন? কি বলবো, ছি ছি ছি। আমি এলাকায় পুরো এলাকায় মাইকিং করব যে অমুকের পুতের বউ ছেলে নিয়া বিছানার মধ্যে রাত কাটা। ছি,
এই তুই কেডা?
কেডা আমি চিনস না আমার? আমি কেডা?
তুই কেডা রে?
এই বেটা আমি কেডা চিনস না?
তুই কেডা?
আমি ওর জামাইয়ের বন্ধু।
ওর জামাই কই?
প্রবাসে
মাঙ্গের পো, তোর জামাই কই? প্রবাসে?
হ,
ওর বন্ধু তুই,
তোর জামাই প্রবাসী, ওর বন্ধু আমি।
তুই ওর বন্ধু। আব্বা
আর জামাই প্রবাসে, আর জামাই আর জামাই প্রবাসে। এটাকে এটাকে এটা আমার ছেলে, ওর হাজবেন্ড বান্দির বোধ।
এটা কে? এটা তো পরপুরুষ। কি
মধু খা।
হ্যাঁ আল্লাহর পুত্র,
এই চপ, একটা কথা আছে না যে দশ দিন চোরের একদিন গৃহস্থের। দশ দিন চুরি করতে করতে আজকে ধরা খাইছস, তুই কি মনে করছস? হ্যাঁ, আর এই যে নির্লজ্জ মহিলা, এই চুপ।
আমি তো ওরা চিনি না।
ও আরো কয়েকদিন এসে দরজা খুলে দিছে। আমি তোমার জিজ্ঞেস করছি, বৌমা এটা কে? আপনার ছেলের বন্ধু, আপনার ছেলের খুব ঘনিষ্ঠ বন্ধু, তুমি নিজে বলছো। আমরা এই যে ঢাকার বাইরে গেছিলাম চার দিন, চার দিনের মধ্যে তিন দিনই ও এখানে ছিল।
আঙ্কেল ছিল
তাহলে আবার চিনলা না কিভাবে?
এই মিথ্যা কথা বলছ কেন?
হ্যাঁ
কি কয় এগুলা?
আঙ্কেল, ওর সাথে আমার সব কিছু হয়েছে।
এ বান্দির পুত, কি হয়ে গেছে? কি হয়েছে সব? বান্দির পুত, কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে বান্দির পুত?
থাক, শোন, মার ধরে দরকার নাই।
ফাজিল,
এই তেরা দাস, তেরা দাস, তেরা দাস, তেরা দাসকে একটু জুতা দেখছো, জুতাটা বাইরে লম্বা করে আমার।
আবার সাই কেমনে?
ওরা বাড়ি দাও না, তুমি কো জুতা দেয়া।
দাঁড়ায় আছো কেন এখনো?
তো বড় কইল যায় তোমার লোক এগুলো কতদিন দিরা?
আমি ওরা চিনি না,
এই শোন, তোরা আমি ফোন দিয়া কইছি না, বহুবার কইছি, তুই কি কইছস? না কুঙ্গ বাবা একেবারে দুধে দোয়া তুলসী পাতা।
হুম, কিছুই জানো না।
ওর লগে তুই বিদেশ যাওয়ার প্রায় সাত আট মাস পর থেকেই এই চার বছর ধরে একটানা সম্পর্ক।
আল্লাহ,
এই যাও, এই ওঠ।
অটো
আঙ্কেল আমি আমি কই যাইব? আমি আমার বাসায় চলে যাই। আঙ্কেল আপনার কাছে রিকোয়েস্ট করি,
আর এটা তার এই আসল মালকে রাখবে না।
আপনার এলাকার কাউরে বললেন না আঙ্কেল।
বান্দির বোধ দোনোটারে চুলমুল কাইটা একটা চুনকালি মাইকা, তারপর এলাকাটা ঘুরামো।
আঙ্কেল
জলদি যা, জলদি ওঠ ওঠ ওঠ
আঙ্কেল আঙ্কেল,
ওটা না তার
ওঠ ওঠ, ধর হাত ধর, ওর হাত ধর, হাত ধর, হ্যাঁ তুই সব হাত ধর,
আমার বাপে খায় রিক্সা চালায়, আমি
তুমি আমার মাফ করে দাও,
এই
প্রবাসে তো হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠায় আর তুই সব করস।
হাত ধর, ধর,
আমার তুমি মাফ করে দাও। দেখো আমার আমার কোনো দোষ নাই, আমি ওরা চিনি না।
হয়েছে, হাত ধর, এই
সর, দেখো আমার মাফ করে দাও,
যা যা
আঙ্কেল
বেরো, তোর মতো ওয়াইফ আমার লাগতো না, বাইরো।
দেখো আমার আমার মাফ করে দাও।
আঙ্কেল একটু বোঝার চেষ্টা করুন। ওনার আমি
ভাই তোর কি বুঝবো? বাইরো বাইরো, প্রতারক।
তুই তো এ চিন্তা করবো কি, তোরা অনেক আগেই কইছি যে বউরে বাইর করে দে, বাইর করে দে।
চিন্তা করছো আম্মা? আব্বা
কি কইছস? তোমরা আমার বউয়ের লগে হিংসা করো, হিংসা করো। এবার দেখছস হিংসা করি না কি করি? শোন, প্রবাসে যত লোক থাকে বাবা মা প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করে বসে বসে। আর যে বউ রেখে জানো সুন্দরী, এরা কি করে জানোস? এরা ওই স্বামীর পাঠানো টাকা দিয়া পর পুরুষ নিয়ে রঙ্গলীলা করে। এখনো সময় আছে, বোঝার চেষ্টা করিস, বাপ মারে ভুল বুঝিস না। যা ভিতরে যা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এইসব যে চলতেছে তোমরা আমরা জানাইবে না?
অনেকবার জানাইছি, যা।
লাভ।
নাই, যা।
ব- বউয়ের প্রেমে পাগল আছিলি।
আয়।
চলো ঘরে চলো।